আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর স্পাইস জার, মশলার বয়মের কালেকশন দেখাবো। এগুলো সব ইম্পোর্টেড। এতদিন আমাদের রিসাইকেল কালেকশন আপনারা দেখেছেন, এখন ইম্পোর্টেড কালেকশন দেখবেন।
অবশ্যই আপু।
আমাদের সাথে আছে আমাদের ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম। এখন থাকবে হচ্ছে সম্পূর্ণ বাইরের ইম্পোর্টেড প্রোডাক্ট থাকবে, এগুলোর অনেক চাহিদা ফুল আছে। রিসাইকেল যার অনেকে পছন্দ করে না বা অনেকে দেখলাম বাজেটটা বেশি থাকে, তাদের জন্য আজকে ভিডিওটা অবশ্যই
অনেকে চিন্তা করে আর কিছু টাকা বললে তো আমি ইম্পোর্টেডটাই পাই।
ইম্পোর্টেডটাই নিতে পারতেছেন।
আচ্ছা, আর এখন কিন্তু ওগুলোর দাম বেড়ে গেছে, আর পাওয়াও যায় না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি।
আমরা ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আপু লং, ওই যে আপনার লবঙ্গ, বিভিন্ন ধরনের অল্প স্বল্প যে মশলাগুলো।
এটা দিয়ে, এটা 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 হ্যাঁ হ্যাঁ, লং এলাচ।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই একশো মিলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
আবার অনেকে বাটনা সাজায় এগুলো হলুদ মরিচ দিয়ে, সুন্দর লাগে। আচ্ছা, একশো আশি টাকা,
এটা দিচ্ছি হচ্ছে দুশো মিলি, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো মিলি দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখতেছেন, এটা দাম দিচ্ছি তিনশো মিলি থাকবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, আচ্ছা
এটা হচ্ছে ব্যাম্বলিরে থাকবে, এটা দাম দিচ্ছি ওয়ানলি দুশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ মিলি থাকবে। এই একটা আছে তার বড়। আর বেসিক্যালি অনেকে দেখা যায় আপনার ছোট ছোট যে তাকগুলা গ্লারিগুলা করা থাকে, তারা ইঞ্চির ফিতে মাপ বলবেন যে ভাই আমার এতটুকু লাগবে, আমার সেলফে যদি না ঢুকে আমি নিয়ে তো কাজ হবে না, অবশ্যই বলবেন
আর সেলফ সামনের দিকে আমাদের নিজেরাই সেলফ আপনাদেরকে করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ যেহেতু আপু বলছে বা অডিয়েন্সরা আমাকে বলতে হবে যে আপনারা কি চান, কমেন্টসের মাধ্যমে বলতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই সেলফ লাগে, সেলফ ছাড়া হয় না।
হ্যাঁ অবশ্যই। তো এটা হচ্ছে আমাদের থাকবে হচ্ছে দুশো মিলি, দাম দিচ্ছে দুশো পঞ্চাশ টাকা থাকবে,
আমি বলি এটা একটা সুবিধা আছে, যদি ছয়টা নিলেন এটা ঢাকনাটা খুলে এটা পানির গ্লাস হিসেবে ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্যাসিলিটি।
এটা একটা সুবিধা, এটা একটা সবচেয়ে বড় সুবিধা।
হ্যাঁ অবশ্যই।
একদম পানির গ্লাস হিসেবে খুবই ভালো।
আর আপু, আপুর আইডিয়া অনেকটাই বেশি, কেন না আপু কিন্তু ভিডিও করতে আসে তো আসে, তারপরে যে কোনো প্রোডাক্ট পছন্দ নিয়ে যায়, তাই আইডিয়াটা অনেক এক্সপিরিয়েন্সটা বেশি।
কারণ আমি কি, আমি কিন্তু শুধু জাস্ট কথাই বলি না, আমি কিন্তু কিনিও, প্রচুর কিনি।
হ্যাঁ অবশ্যই,
মার্কেটে যারা আমাকে চিনে সবাই জানে যে কে আপু চোখে ভালো লাগবে মানে এটা কে আপু নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
যেমন ইয়াসিনের এটার উপর আজকে আমার নজর গেছে, এইটা আমি উড়াই দিব, এটা আমি বাসায় নিয়ে যাবো, এটা কিনবো ইয়াসিনের কাছ থেকে। এটা এত সুন্দর। আর ইয়াসিন, এটার দামটা বলে দাও যেন আপুরা অর্ডার করতে পারে।
এটা হচ্ছে ওনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আপনারাই বলেন, আমি যখন এটাতে জুস খাবো দেখতে কতটা সুন্দর লাগবে, চিন্তা করা যায়।
অবশ্যই।
আচ্ছা, এরপরে দেখাই, এটা কিনার এক সেট গ্লাস কিনা এক সমান।
তো আপু এটা হচ্ছে থাকবে সেম থাকবে।
আচ্ছা,
এটা দিচ্ছি ওনলি থাকবে হচ্ছে তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
তাহলে ছয়টা কত আসতেছে?
ছটা ওই যে ম্যাচিং করে দিবেন দামটা।
হ্যাঁ, দামটা ম্যাচিং করলে কত আসতেছে বলতে সমস্যা কি তোর?
এই একটা আছে হচ্ছে আপনার তিনশো মিলি, দেখতেছেন এটা তিনশো মিলি একটু বেশি হবে, দাম দিচ্ছি ওনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা কত? তিনশো মিলি, তিনশো পঞ্চাশ হলে ছয়টা কত?
ছয়টা অবশ্যই হিসাব করে নিতে হবে আপু। এই একটা দেখতেছেন আরো বড়, পাঁচশো মিলি মতো হবে এটা দেখতেছেন।
আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
তো এটা দিচ্ছি ওনলি থাকবে আপু চারশো টাকা রেট।
চারশো টাকা রেট,
যারা সেট নিবেন বড়গুলাতে কিছু অনার করে দেবো, জান বলে দিলাম।
চারশো টাকা, চারশো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা আরো কিছু অনার করে দিব আমি, জান বলে দিলাম। যদি সেট নেন আপু, যেহেতু সেটের কথাই ভেঙে বলছি আমি, সেট
আর সেট নিলে কি আপনি গ্লাস হিসেবে ব্যবহার করতে পারলেন?
করতে পারবেন আপু। এই যে দুইটা চার্জ পাচ্ছেন, এটা দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা, এই দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই একটা আছে ওনলি দিচ্ছি তিনশো টাকা।
বলে বলে আসল কথা বলে ফেলাইছে।
না আপু এটা স্কোয়ারটা আমাদের কিনা বেশি আপু, স্কোয়ারটা।
দুইশো দুইশো, এটা দুইশো।
দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা আপু।
দুইশো না দুইশো পঞ্চাশ।
স্কোয়ারটা আমাদের কিনে বেশি
ইয়াসিন বলবে কি কেয়াপুরে ডাকা যাবে না, কেয়াপুরে ডাকলে কেয়াপু খালি সত্যি কথা বইলা দেয়।
আপু, শুধু অডিয়েন্সের পক্ষে বলতেছে, দোকানদারের পক্ষে বলতেছে না।
কেন দোকানদারের পক্ষে বলবো, আমার অডিয়েন্সদের জন্যই তো আজকে আমি কেয়া চৌধুরী হইতে পারছি, ঠিক না?
হ্যাঁ অবশ্যই। তারপর আপু একটা দেখতেছেন, এটার দাম দিচ্ছে ওনলি তিনশো পঞ্চাশ টাকা।
আর অডিয়েন্সরা আমারে দেখলে তোরা ঠিকই আমারে ডাকবি, কিন্তু অডিয়েন্সরা না দেখলে তোরা কি ডাকবি আমারে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই থাকবে।
তাহলে আমার তো অডিয়েন্সের গানই গাইতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ তার মাঝ তার পাশে আসেন আপু, আরো কিউট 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 রয়েছে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখা, এগুলো আগে এগুলো।
এটা হচ্ছে গোলের ভিতরে থাকবে দেখতেছেন।
হ্যাঁ,
আমাদের এই একটা জার আছে আপু, এটার ভিতরে আগে আসছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যেত, এখন পুরোটাই হ্যাঁ ওটা আসছে, বাট দেখাবো দুই দিন পরে এটা থাকবে।
ট্রান্সপারেন্ট হচ্ছে এটা ভালো, ট্রান্সপারেন্টের মধ্যে স্ক্র্যাচ পড়ে।
ওনলি দিচ্ছি দুশো আশি টাকা পাঁচশো মিলি।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা মানে সাংসারিক মানুষ চান যে একটা জিনিস বেশি দিন ব্যবহার করবেন, তারা এই এসএস এর ঢাকনাটাই নিবেন, কারণ কি এটা বেশি লংজিভিটি।
তারপরে আসেন আপু, ওনলি পাঁচশো মিলি থাকবে দুশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
এটা সাইজটা বলি দুইশো আশি টাকা, বা ছয়টা সাতটা যা লাগে সব।
তারপরে আসেন আমাদের কিউট দেওয়া যাবে, হয়ে গেছে, একটা বাকি আছে।
এটা আমার ছয়টা অলরেডি সেট করা হয়ে গেছে, একটা বাকি আছে।
এটাও দিচ্ছি ওনলি একশো নব্বই টাকা, এটাও দিচ্ছি ওনলি একশো নব্বই টাকা থাকবে। এগুলো হচ্ছে ছোট ভিতরে থাকবে দেখতেছেন।
একশো নব্বই টাকা থাকবে। একটু লং এলাচ, একটু অল্প পরিমাণে মশলা।
এটা কিন্তু হচ্ছে গোল ক্যাটাগরি, হাঁড়ি ক্যাটাগরি, জি গোল ক্যাটাগরি।
হ্যাঁ, গোল ক্যাটাগরি, হাড়ি ক্যাটাগরি। আরটা আছে একটু লম্বা ডাব্বু, এই যে এটা আরেকটা ক্যাটাগরি।
এই যে দেখতেছেন সেম প্রাইস থাকবে, এটা কিন্তু পরিমাণ একটু বেশি অবশ্যই, আবার ওটা দেখতে সৌন্দর্য বেশি।
আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি ওনলি থাকবে আপু দুশো চল্লিশ টাকা প্রাইস, একশো নব্বই, একশো নব্বই টাকা।
আচ্ছা, ছোট এটার দাম কত বললি? একশো নব্বই। এটা আর এটা কত? কুমড়া শেপটা, কুমড়া কুমড়া,
ফোর মাসের থাকবে ওনলি চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখতেছেন আপু, ওনলি দুশো চল্লিশ টাকা পড়বে।
মানে যেই যেটা নেবেন ছয়টা করে সেট নিতে পারবেন। এটা কত আসবে?
হ্যাঁ অবশ্যই ওনলি দুশো চল্লিশ টাকা থাকবে, সেম সেম থাকবে অবশ্যই।
এটা দুশো চল্লিশ, এটাও দুশো চল্লিশ। আচ্ছা,
তো অবশ্যই অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নেবেন
অনেকে এগুলা নাইনটি নাইন এর প্রোডাক্ট ভাবেন, এগুলো কিন্তু নাইনটি নাইন এর প্রোডাক্ট না, ইম্পোর্টেড প্রোডাক্ট।
না, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট আপু থাকবে।
এটা কত ভাই জাম্বুটা?
এটা বড় যেটা, এটা হচ্ছে আমরা বলি হচ্ছে ইয়া বল শেপ, বড়টা থাকবে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো টাকা আপু।
আচ্ছা, আপেল শেপ ছয়শো টাকা।
এটারই সেম ছোট আছে চারশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ এম এল। আবার এটারই সেম ডিজাইন আছে পাটি পাটি ডিজাইন, এটারই সেম আছে কোরমা ডিজাইন।
হুম হুম, ভাই পাটি পাটি নামিয়ে নিচ্ছি বোতল।
হ্যাঁ হ্যাঁ কোরমা ডিজাইন।
হ্যাঁ সুন্দর।
তো অবশ্যই সবগুলো ডিজাইন আপনারা পাবেন, এক একে কি চান শুধু বললে হবে। এই একটা ডিজাইন আছে র্যাক র্যাক, ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের লাগবে দুটো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ সারা বাংলাদেশে কল দিয়ে নিতে পারবেন।
এটা কত? এটা
এটা দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ এটা দিচ্ছি ওনলি আটশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
এটা কত? উপরে ক্রিস্টাল দেওয়া আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখালাম, আপনাদের তরফ হয়ে কিন্তু ইয়াসিনের সাথে কিন্তু আমি দেখা যায় কথা কাটাকাটি করি যে আপনাদের স্বার্থটা যেন সবার আগে থাকে, সেটাই।
হয় সেটা অবশ্যই,
কারণ ইয়াসিনও পরিশ্রম করে আপনাদের জন্য, আমিও পরিশ্রম করি আপনাদের জন্য।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন দ্রুত করে শেয়ার করে দিবেন, তাহলে সবথেকে ইয়ে হবে।
তো যাই হোক, ভিডিও শেয়ার করে দিবেন আর চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, যেহেতু কাচের আইটেম এসে নিয়ে গেলে সবচেয়ে ভালো। এছাড়া যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা সাতান্ন নম্বর শপ, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।